ও ব্রাহ্মণ্যদেবায় ও ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। একই একই স্বর্গ মত্ত পাতাল হইতেছে কম্পমান, এই হয়েছে মত্তভূমি, মত্তভূমি পদ্মাবতী যমরাজ বাজিয়াছে বিষমরা। না না না, এই মুহূর্তে আমি দেব দর্শন, না হলে সৃষ্টি স্থিতি হবে প্রলয়। বন্ধ করো, বন্ধ করো পদ্মাবতী ধর্মরাজ, বন্ধ করো।
তবে আমি ভগিনী পদ্মাবতীর কাছে হেরে যাবো, এ কখনো হতে পারে না। ভগিনী পদ্মাবতী, দেখি দেখি আজ তোমাকে কে রক্ষা করে, আর যমদণ্ডকে এই মুহূর্তে আমি করিব ধারণ।
যাও যাও, এই মুহূর্তে হস্তবন্ধন করো। ত্রাহিমাম ত্রাহিমাম।
ওম হর হর বন্ধ করো, বন্ধ করো। শঙ্কাপুত্র রবীন্দ্রনন্দন ধর্মরাজ মম দুহিতা পদ্মাবতী। এই কি ধর্মরাজ্যম পদ্মাবতী অকারণে কিসের লাগি বাঁধিয়েছ রাম?
প্রণাম হইব, প্রণাম পিতা।
পদ্মা, ধর্মরাজমের হস্তবন্ধন কিসেরই করো?
বলো
আপনার চরণে প্রণাম পশুপতি।
ধর্মরাজ্যম,
পশুপতি, আমি আসিয়াছিলাম সাঁওতালে ভূতলে লৌহ বাসর ঘরে লক্ষিন্দর আত্মখানা নেবার তরে।
দাঁড়াও ধর্মরাজ্যম। পদ্মাবতী, আমি তোমার পিতা, এই মুহূর্তে ধর্মরাজ্যমের হস্তবন্ধন মুক্ত করে দাও।
বলো। হ্যাঁ, তাই করব।
বলুন বলুন ধর্মরাজ যম।
পশুপতি, আপনি যদি অভয় দেন আমি বলতে পারি।
অবশ্যই নির্ভয়ে বলো।
পশুপতি, আপনি বলুন তো, ওই লক্ষিন্দর আত্মাখানা কার?
এই পৃথিবীতে যত জীবের মৃত্যু হয় সেই জীবাত্মার অধিকার ধর্মরাজ যম ভালো মন্দ পাপ পুণ্যের বিচার করে, তারপরে সে জীবাত্মা নিজ নিজ স্থানে করে গমন।
পিতা, তাই যদি সত্য হবে, আমি যে বড় আশা করি দুটি জীবকে নিয়ে এসে আসিয়াছি মর্তধাম হইতে এই ধামের বুকে, তবে কি আমার বাক্য মিথ্যা হয়ে যাবে?
তাই তো তাই তো তাই তো ধর্মরাজ যম, এ আমার কন্যা পদ্মাবতী স্বর্গধাম হইতে জীব দুটিকে নিয়ে এসেছে মর্তধামে লীলা প্রচার করার জন্য। তাই তো সে জীবাত্মার অধিকার আমার মা পদ্মাবতী।
হ্যাঁ পিতা, এই নেই বিচার,
পশুপতি, এই কি কথা বলছেন আপনি? আপনারা আমাকে একদিন দিয়েছিলেন এই জন্মের অধিকার, তেত্রিশ এই যে পৃথিবীতে যতগুলো জীব মারা যাবে একমাত্র আমার অধিকার। তবে আজ কেন কেন সে ওই লক্ষিন্দর আত্মাখানা পদ্মাবতীর অধিকার?
তাই তো দুহিতা আমার পদ্মাবতী, এই জীবাত্মার অধিকার একমাত্র ধর্মরাজ যম।
এই কিছুতেই হতে পারে না পিতা। জানো পিতা, বিধাতা লেখন লিখেছিল দুর্লভ লক্ষিন্দরের আমার কথা মতো, তাই আমার কথা অনুযায়ী দুর্লভ লক্ষিন্দর মৃত্যুবরণ করেছে লোহবাসর ঘরে। জীবাত্মা আমার।
দাঁড়াও দাঁড়াও পদ্মাবতী, ধর্মরাজ যম, ইহার সুষ্ঠু বিচার করবো আমি বিচার স্থলে। আজ হইতে এই জীবাত্মা থাকবে যমরাজের নিকটে।
পিতা, হে কি আপনি নেই বিচার করলেন পিতা?
হ্যাঁ পদ্মাবতী।
হে নেই বিচার হবে না।
পদ্মা, ন্যায় অন্যায়ের বিচার করেছি আমি। যদি তোমার জীবাত্মার হয় প্রয়োজন, কাতর কণ্ঠে যমরাজের নিকট অনুনয় বিনিময় করে তুমি চেয়ে নিতে পারো।
হ্যাঁ
ছয় মাস ছয় দিন পর্যন্ত সর্পের আঘাতে মৃত্যু হলে সেই জীবাত্মা থাকবে ধর্মরাজ যমের নিকটে।
পিতা, তাই যদি হয়ে থাকি তবু বাক্য ধার্য আমি করলাম।
পদ্মাবতী ধর্মরাজ যম, এই মুহূর্তে দণ্ড অবসান করে তুমি জীবাত্মা লয়ে ছুটে যাও জমালয়ে, পাপ পুণ্যের বিচার করবে তুমি।
পশুপতি, বেশ,
পদ্মাবতী, আমি তোমায় আদেশ করছি, এই জীবাত্মা নেওয়ার জন্য বাধা দেবে না।
বলো। ভুল যাচ্ছে পিতা।
আপনার চরণে প্রণাম পশুপতি।
প্রণাম।
এই মতো লক্ষিন্দর আত্মাখানা আমি হরণ করে নিয়ে যাব আমার জমালয়।
হর হর কৈলাসপতি।
ধর্মরাজ, দাও সে আত্মাখানা, আজ আমার বড় প্রয়োজন।
অসম্ভব।
ভগিনী পদ্মা, আজ আজকে এখনই প্রয়োজন?
হ্যাঁ।
বেশ বেশ ভগিনী পদ্মাবতী, আজ যখন লক্ষিন্দর আত্মাখানা তোমার প্রয়োজন, আমি এই মুহূর্তে তোমায় দিলাম।
না দাদা, আজ নয়, আমি তোমায় পরীক্ষা করলাম। বেশ দাদা, তাই হবে। আমি যদি তোমার জন্য অপরাধ করে থাকি তুমি আমায় ক্ষমা করে দিও।
ভগিনী পদ্মা, আশীর্বাদ করি তুমি যেন বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারো।
বলো।
তবে ভগিনী পদ্মা, এই লক্ষিন্দর আত্মাখানা আমি নিয়েছি আমার জমালয়ে, যেদিন তোমার প্রয়োজন হবে জোড়হাত করে আমার কাছে চাইবে, আমি হাত বলে লক্ষিন্দর আত্মাখানা তোমার হস্তেই তুলে দেব।
তাই হোক দাদা। বলো। যথা আজ্ঞা দাদা।
ওরে ঘুমায় না আর বেহুলা, জায়গা দেখো রে, ঘুমায় না আর বেহুলা, জায়গা দেখো রে।
ওই তো আজ আমার সেই কাল লাগিনি।